প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাই Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি খালিদ হাসান। এখন দেখবেন জেলার বিশেষ সংবাদ। শুরুতে ঢাকা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রের দেখুন ঢাকা সংবাদ।
ঢাকা মহানগর দক্ষিণ ডেমরায় মোফাজ্জল হোসেন ভূঁইয়ার তৎপরতায় এগিয়ে চলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ সংগঠনের মাঠ গোছানো নির্বাচনী আলাপচারিতা। সাবেক সভাপতি সারুলিয়া ইউনিয়ন এবং বর্তমান ডেমরা থানা সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মোফাজ্জল হোসেন ভূঁইয়া দীর্ঘদিন যাবত আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবেসে এবং মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর নীতি ও আদর্শকে মনোনিবেশ করে এবং মানবতার মা বেগম খালেদা জিয়ার সাংগঠনিক অনুসারী হয়ে ও আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৬৮ নং ওয়ার্ড ডেমরা সারুলিয়ায় প্রধান কার্যালয়ে কর্মীসভা নিয়মিত চলমান রয়েছে। ত্যাগী নেতা মোফাজ্জল হোসেন ভূঁইয়া বিএনপি নেতা কর্মীদের নির্দেশনামূলক বক্তব্য দিয়ে বলেন, বিএনপি মানেই একটি পরিবার। অতএব আপনারা কেউ কারোর সাথে প্রতিহিংসায় ঝগড়া বিবাদ করে দলের ক্ষতি করার চেষ্টা করবেন না। বিএনপি প্রতিহিংসার রাজনীতিকে আশ্রয় প্রশ্রয় দেন না, কারণ মানবতার মা বেগম খালেদা জিয়া অন্যায়ের সাথে আপোষহীন একজন নেত্রী। তিনি বলেন, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান নোংরা রাজনীতি পছন্দ করেন না। তিনি দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন এবং দেশের উন্নয়নে ও জাতির উন্নয়নে সকল অপকর্মকে প্রতিহত করে এগিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। তাই আমরা সকলে মিলে তারেক রহমানের নেতৃত্বে একটি সুশৃঙ্খল বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। দলের জন্য কঠোর পরিশ্রমী, সৎ ও নির্ভীক এই নেতা নম্র ভদ্র আচরণে সকল নেতাকর্মী খুশি হয়ে তাকে ফুলেল শুভেচ্ছা জানান। এ সময় ৬৯ নং ওয়ার্ড নড়াইবাগ থেকে ফুলেল শুভেচ্ছা জানাতে আসেন সাধারণ সম্পাদক পদপ্রার্থী ডেমরা থানা বিএনপি আব্দুল বারেক, শামীম ও হাজী শফিউদ্দিন সহ আর অনেকে। ওই সময় ৬৬ নং ওয়ার্ড বড়ভাঙ্গা ইউনিট থেকে মোহাম্মদ মোফাজ্জল হোসেন ভূঁইয়াকে ফুলেল শুভেচ্ছা জানাতে আসেন সভাপতি মাইনুল ও সাধারণ সম্পাদক হান্নান।